আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আজকে দেখাবো হচ্ছে সাইকেল। আমার একটা সাইকেল আছে, ওই সাইকেলটা আজকে দেখাবো। এই দেখেন, এই সাইকেলটা আমার অনেক পুরাতন, 2 বছর হয়েছে এই সাইকেলের বয়স। এই দেখেন, একটা ব্রেক নাই, একটা ব্রেক আর কি খায়া লাইছে আর কি। আরে দেখেন সিটের অবস্থা কি, সিট মানে আপনি যেইভাবে করবেন সেইভাবে হবে সিট। আর মাঠঘাট তো আসলে অফিসিয়ালি গেছে, মাঠঘাট তো যাওয়ার কথা না, মাঠঘাট তো চলেই গেছে আর কি। এটার বেলটাও নষ্ট, এই দেখেন। গাইজ, আরও একটা সাইকেল দেখাবো। এই দেখেন আমার প্রিয় সাইকেল, এটা হচ্ছে আমার প্রিয় সাইকেল, ফিনিক্স কোম্পানির সাইকেল। এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এই দেখেন বৈশিষ্ট্য। দেখেন গাইজ, এই ব্রেকটা কাজ করে না তো করে না, সাথে এই ব্রেকটাও গেছে। এটা ঠিক না করার কারণ হচ্ছে এই দেখেন, এই দেখেন মোবিল, হাতে অনেক মোবিল। আমার পিছনেরটাও দেখাই, এই দেখেন দোনো হাতে মোবিল হচ্ছে। এর ব্রেকটা আবার গিয়ারটা তো নষ্ট হয়েছে। আবার দেখাবো আরও একটা বৈশিষ্ট্য দেখেন, মানে এটা নামে না আর কি, 3 নাম্বার থেকে যত টেপা দেই নামে না। এই সাইকেলটা এখন বিক্রি করলে 4000ও হবে না। আর এটা তো গেছেই, এটা ধরেন 1000 1200 এরকম। আরও একটা দেখাই, আমি কিছুদিন আগে মানে 1-2 মাস আগে গাছ লাগাইছিলাম। এই দেখেন, মানে এত কপালটা খারাপ, এত কপাল খারাপ যে সব গাছ মরে গেছে। এই দেখেন, এইটা গাছ তো ছাগলে খাইছে, এটা গাছ খাইছে, ওইটা গাছের মাথা পচে গেছে, এই মাথা পচে গেছে আর কি। কপাল এত খারাপ হয় আমি ভাবতে পারিনি, এত কপালটা আমার খারাপ। এই ভিডিওটার দিয়ে যা ইনকাম হবে তাই দিয়ে আমি সাইকেল ঠিক করব ভাই। একটা চকলেট কেনারও টাকা হবে না ভাই এই ভিডিওর ইনকাম দিয়ে, তাও ভাই ভিডিও বানাই আপনাদেরকে খুশি করার জন্য আর কি, তাছাড়া বানার কোনো দরকার নাই ভাই ভিডিও। এখন আমি এই সাইকেলটা চালাবো।
দেখেন প্যাডেলের সমস্যা, মানে কি যে সমস্যা হয়, প্যাডেল সমস্যা হয়। দেখেন প্যাডেল ঘ্যার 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 করে। আহা, কি যে সাউন্ডটা আসে না, বাইকও পাবে না। সেদিন এইখানে ভিডিও করছিলাম। দুই পা দিয়ে থামা লাগলো, কারণ এটার ব্রেক কাজ করে না। আরও একটা আপনাদেরকে ইন্টারেস্টিং জিনিস দেখাই, এই দেখেন লাউ, আমাদের গাছের লাউ, আমাদের গাছের না, সম্ভবত আমাদের প্রতিবেশীর লাউ হবে। প্রতিবেশীর লাউ ছাড়া আর কারো না, সব কিছু একেবারে আমাদের না, কিন্তু এই পুকুরটা আমাদের। এই দেখেন এই পুকুরটা আমাদের। সামনে আমার ছোট ভাইও চলে আসছে। কিষানি কেমন আছো? আবার দেখা হইলো অনেকদিন পর, অনেকদিন পর দেখা হইলো, অনেকদিন পর দেখা হইলো। কেমন আছো সানি?
ভালো আছি।
কালকে ওয়াজে যাবা না?
হ্যাঁ।
আসো ওয়াজ নিয়ে কথা বলি। কালকে কয় হাজার টাকা বাজেট আছে ওয়াজের জন্য?
3000।
3000। দেখছেন গাইস, ওর ওয়াজের বাজেট 3000 টাকা মাত্র, 3000 টাকা। এই 3000 টাকা হলে ধরেন আমার এরকম সাইকেল হয়ে যাবে। দেখেন গাইস, এরকম সাইকেল হয়ে যাবে 3000 টাকা। এই 3000 টাকা আমাকে দেওয়া যায় না? আমাকে দিবা?
যা দেবো।
দাও। তার তো আর দিবা না, কালকে 3000 টাকা খরচ করবা। 3000 টাকা কই পাবা? বাসা থেকে হয়তো দেবে।
হুম।
আমি কালকে 4000 টাকা খরচ করব। এখানে 3 দেখতেছেন, কারণ আমার 4000 টাকা নাই, এই 3000 টাকা খরচ করা লাগবে। একটা শূন্য কাটিয়ে দিলে আর কি যা হয় সেইটা খরচ করব। তাও হয় কি না হয় সেটা বলা যাচ্ছে না, কি জানি।
হুম।
গাইস, এই ভিডিওটা করার মূল কারণ হচ্ছে ফান। আমরা দুইজনে মিলে ফান করতেছি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করার কিচ্ছু দরকার নেই গাইস, কারণ লাইক কমেন্ট শেয়ারের দরকার নেই।